হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা। যাই হোক, ঈদের 2 দিন পরে দোকান খুললাম, ঈদ অফার অবশ্যই। তবে গাড়িটা কিনলাম আমার এক মামা, আমার সাথে একটা গাড়ি ওয়াল্টার করি, বুঝছেন মামা? একবারে অ্যালয় রিং ফুল ফ্রেশ, 16 থেকে 26, নাম্বারটা করলে বগুড়ার, এই যে 138342, বুঝছেন? গাড়ি ধোয়া নাই, একবারে ফুল ফ্রেশ। তবে যেনারা উঠতেছেন, খুঁজিচ্ছেন, ধরেন না ফোন ধরে কথা কন, ফোন ধরে কথা কন আমার ওটি, বুঝছেন মামা? ডায়াং 80 অ্যালয় রিং, 16 থেকে 26। উনি আবার করছিল যে মামা গাড়ি ওয়াল্টার কর্ম এসে, এই যে যা চলা আছে এটি দেখতেই পারছে না, ভালো আছে, বুঝছেন মামা? এটাই হলো বড় কথা। হ্যাঁ, একবারে ভালো আছে, বুঝছেন? এখন গাড়ির দাম তো চাবি, দাম চাবার লয়, অনেক টাকায় দাম চাই, সেটাও বড় কথা লয় মামা। গাড়ির মধ্যে এটা না সেলা আছে, এটাই বড় কথা দেয়, বুঝছেন? গাড়িটা না স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটিটা দেখায়, হ্যাঁ? গাড়িটা স্টার্ট দে। এই তো মামা, গাড়িটা স্টার্ট দিচ্ছে, হ্যাঁ? গাড়িটা ভালো আছে বাবা। হ্যাঁ, হ্যাঁ, সরো, সরো। মামা, সাউন্ড কোয়ালিটি এত ভালো আছে, হ্যাঁ? হ্যাঁ, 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 হ্যাঁ। মামা, যেনারা নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনি দাম সাপেক্ষে কিনতে পারবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।